ঘটা করে বিজয় দিবস পালিত হয়, শুধু বিজয়ের চিহ্নগুলোই অযত্নে থেকে যায়। বাংলাদেশের বর্তমান অবস্থাটা এখন এমন। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটার এখন বেহাল দশা, ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। এক বছরের বেশি সময় পার হলেও সেগুলো সংস্কারের কোনো অগ্রগতি দেখা যায়নি। হবে হবে করে অযত্নে ফেলে রাখা হয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত আরও অনেক স্তম্ভ ও ভাস্কর্য। সবচেয়ে বড় বিতর্কটা হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙাকে ঘিরে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই বাড়ি ভাঙার ঘটনা ঘটেছিল দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। সে সময় ভারতে পালানো শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা ছয় ফেব্রুয়ারির রাতে বাড়িটি ঘিরে ব্যাপক বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সে রাতেই ক্রেন ও এক্সকাভেটর এনে বাড়ি ভাঙার কাজ শুরু হয়, যুক্ত হয় একটি বুলডোজার। সারা রাতের এই কর্মযজ্ঞ পরের দিনও গড়ায়। এতে করে বঙ্গবন্ধুর বাড়িটির অর্ধেকের বেশি অংশ ভেঙে যায়। ওই দিনের পর পরবর্তীতেও কয়েক ধাপে সে বাড়ি ভাঙার প্রবণতা দেখা গেছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী পরে আর সেটা বেশি দূর গড়াতে দেয়নি। অবশ্য ক্ষতি যা হওয়ার সেটা আগেই হয়ে গেছে। ঐতিহাসিক এই বাড়িটি এখন শুধুই ধ্বংসস্তূপ। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত আরেকটা স্থাপনা হল মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার যেখানে শপথ নিয়েছিল, সেখানে নির্মিত হয় মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। গণ অভ্যুত্থানের দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিকেল ও সন্ধ্যায় দুই দফায় মেহেরপুরের মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে চালিয়ে ভাঙচুর করা হয়। এতে ক্ষতিগ্রস্ত হয় কমপ্লেক্সের অনেকাংশ। এখন সেখানে কোনো ভাস্কর্যের মাথা নেই, কোনোটি খণ্ডিত অবস্থায় পড়ে আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের আদলে নির্মিত ভাস্কর্যটির কিছুই অবশিষ্ট নেই। মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ সংগ্রাম ও শরণার্থীদের দুর্ভোগ তুলে ধরা শিল্পকর্মগুলোর অনেকগুলো এখন চেনার উপায় নেই। এখানে সেখানে পড়ে আছে পানির বোতল, পরিত্যক্ত পলিথিন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি প্রতিনিধি দল স্মৃতি কমপ্লেক্স পরিদর্শন করেছে। ভাঙচুর হওয়া ছোট বড় প্রায় চারশোটি ভাস্কর্য পুনর্নির্মাণের জন্য একটি সমীক্ষা প্রতিবেদন পাঠানো হয়েছে, কিন্তু এখনও বরাদ্দ দেওয়া হয়নি। গাজীপুর শহরের জয়দেবপুর রেললাইনের পশ্চিম পাশে মুক্তমঞ্চে নির্মিত প্রতিরোধ ভাস্কর্যটি গত বছর পাঁচ আগস্ট বিকেলের দিকে ভেঙে ফেলা হয়। তেরো ফুট উচ্চতার নয়টি ভাস্কর্যের প্রতিটির হাঁটু পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। সামনের দিক থেকে এখন আর ভাস্কর্যের কোনো অবয়ব দৃশ্যমান নয়। বিগত সরকারের আমলে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উদ্যোগে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এক কোটি সাতাত্তর লাখ টাকা ব্যয়ে ভাস্কর্যটি নির্মাণ করেছিল। জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ভাস্কর কুয়াশা বিন্দুর নির্মিত এই ভাস্কর্য উদ্বোধনের আগেই ভেঙে ফেলা হয়। দেড় বছর পর এসে এখন সেখানে তাকালে বোঝাই যাবে না কোনো ভাস্কর্য ছিল। সেখানে পুরো জায়গাটা রাজনৈতিক নেতাকর্মীদের ব্যানার ফেস্টুনে ভরে গেছে। পেছন দিক থেকে ভাস্কর্যের ভাঙা অংশ দেখা যায়। নিচে জমে আছে ময়লা আবর্জনার স্তূপ। একই অবস্থা মাদারীপুরে। মাদারীপুরের শিবচরের চৌধুরী ফাতেমা বেগম পৌর অডিটোরিয়ামের সামনে নির্মিত প্রবহমান একাত্তর ভাস্কর্যটি ভাঙা অবস্থায় পড়ে আছে। উপজেলা পরিষদের সামনের মুক্ত বাংলা, উপজেলার প্রবেশ মুখে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ, কলেজ মোড় এলাকার স্বাধীনতা চত্বর সহ অন্তত পাঁচটি স্থানের মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। এছাড়া মাদারীপুর পৌর শহরের মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে এবং লেকপাড়ে ভাঙচুর করা নির্মাণাধীন ভাস্কর্য পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বীর মুক্তিযোদ্ধারা ভাঙা ভাস্কর্যগুলো সংস্কারের দাবি জানালেও প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। আওয়ামী লীগের সময় বীর মুক্তিযোদ্ধাদের জন্য দেশের চৌষট্টিটি জেলায় একটি করে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করা হয়। এছাড়া প্রতিটি উপজেলায় আলাদা করে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করা হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এবং এর পরের কয়েকদিন বিভিন্ন জেলা ও উপজেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সেও ভাঙচুর চালানো হয়। তবে কতটি জেলা ও উপজেলায় ভাঙচুর হয় তার কোনো সঠিক তথ্য নেই। যেসব স্থাপনা ভাঙচুর হয়েছে সেগুলো বেশিরভাগই এখনও সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি।